আপনি কখনো দেখেন আপনার হাতে টাকা থাকে না বা আপনি উপার্জন করছেন সেই অনুপাতে কিন্তু আপনার ব্যয় হয়ে যাচ্ছে বা তার থেকেও অনেক বেশি পরিমাণ ব্যয় হয়ে যাচ্ছে, কিছুতেই টাকা আপনি ধরে রাখতে পারছেন না বা টাকার মুখ দেখতে পাচ্ছেন না। এই সমস্যাটা সমাধানের জন্য আজকে একটি ছোট্ট ঘরোয়া একটা উপায় বলবো, আপনারা মন দিয়ে পুরো ভিডিওটা শুনবেন। এটি অত্যন্ত পরীক্ষিত রেমেডি, কারণ আমরা যে রেমেডিগুলো আমাদের চ্যানেলে বা আমাদের এফবি পেজে প্রোভাইড করে থাকি সেগুলো প্রত্যেকটা কিন্তু টেস্টেড এবং অনেকের কাছ থেকে ভালো রিপোর্ট পেয়ে তবে কিন্তু আপনাদের সামনে ভিডিওগুলোকে নিয়ে আসি। তো দেরি না করে শুরু করব True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. দেখুন, যাদের ক্ষেত্রে জানবেন অর্থ ধরে রাখার একটা সমস্যা আছে, তাদের জন্মছকটাতে জানবেন শুক্র কোনোভাবে দুর্বল থাকে, না হলে দ্বিতীয় ভাব বা দ্বিতীয় পতি নিচস্থ থাকে বা দ্বিতীয় দ্বাদশ কানেকশান থাকে বা দ্বিতীয় রাহু অথবা মঙ্গল বা কোনো অশুভ যোগ হয়ে আছে, এই কারণেই কিন্তু আপনি অর্থ ধরে রাখতে পারবেন না বা পারছেনও না। অনেক চেষ্টা করেছেন, অনেক জ্যোতিষীয় প্রতিকার বা প্রতিবিধান করেছেন। আমি এই ভিডিওর মধ্যে ছোট্ট একটা উপায় বলছি, আপনারা এই কাজটি কিন্তু একবার করে দেখতে পারেন। এই কাজটির জন্য যেটি আপনাকে করতে হবে, সর্বপ্রথম আপনি মনে রাখবেন আপনার গৃহ বা ঘর অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন করুন। যে কটা ঘর আছে, আপনি যদি কোনো ফ্ল্যাটে থাকেন বা আপনি যদি একতলাতে থাকেন বা দোতলাতে থাকেন, যে কটা ঘর আছে ইনক্লুডিং রান্নাঘর আপনাকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এবং আপনার জন্মছকে একাদশপতি যে গ্রহটা হচ্ছে সেই গ্রহের নির্দিষ্ট কালার কিন্তু করতে হবে। অর্থাৎ কি, লাভের যে জায়গা একাদশপতি, যদি কোনো জায়গায় দেখেন যে মকর লগ্ন হিসেবেই এই উদাহরণটা নেওয়া যাক, মকর লগ্ন সাপেক্ষে যেমন একাদশপতি মঙ্গল, মঙ্গলের কালার কি হালকা রেড, হালকা রেড কালার আপনি আপনার রুমে করুন এবং অবশ্যই কিন্তু সেটিকে নতুনভাবে রং করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রং করুন। এটি হচ্ছে প্রথম। দ্বিতীয় যে কথাটি বলবো, শুক্লপক্ষের দিনে মনে রাখবেন কালী পুজো বা এমনি অমাবস্যা শেষ হয়ে যাওয়ার পর যে শুক্লপক্ষ চলবে, যে কোনো একটি শুক্লপক্ষের শনিবার বা মঙ্গলবার করে আপনি মার্কেটে গাছের শিকড় যেখানে বিক্রয় হয় সেরম একটা দোকানে যান বা সেরম ব্যক্তির কাছে যান, তাকে বলুন শ্বেত অপরাজিতা গাছের শিকড় তিনি যেন জোগাড় করে আপনাকে দেন, বা যদি তার কাছে থাকে আপনি একেবারে এক দামে কিন্তু সেখান থেকে ক্রয় করুন। দামের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের আর্গুমেন্ট করবেন না বা দর কষাকষি করবেন না। সেই এক দামে কিনে এনে সাদা সুতোয় জড়িয়ে আপনি আপনার বাহুতে ডান হাতে ধারণ করুন এবং আপনার নাম করতে তার আগে কিন্তু এটা শোধন করে নেবেন। তবে মনে রাখবেন কিন্তু এই পুরো প্রক্রিয়াটি কিন্তু একই দিনে করতে হবে, শুক্লপক্ষের শনিবার অথবা মঙ্গলবার। এইবার আপনি যেটা করবেন যে প্রতি শনিবার বা মঙ্গলবার ওই শিকড়টিকে পরিবর্তন করবেন, পুনরায় কিন্তু আপনি কন্টিনিউ এটি চালিয়ে যেতে থাকবেন। 3 বার থেকে 5 বার ওই শিকড় পরিবর্তন করার পর আপনারা এই সমস্যা থেকে অনেকখানি কিন্তু মুক্তি লাভ করবেন। একটি শিকড়ের বেশি দাম হয় না বা বেশি মূল্য হয় না, আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন, আপনারা অনেক ভালো ফলাফল কিন্তু সেখান থেকে পাবেন। ভিডিওটি কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।